আমরা সরাসরি তাফসিরে আসি আমাদের যে সূরা থেকে। এই সূরার নাম হলো সূরা আত-তাহরিম। আত-তাহরিম মানে হলো হারাম করে দেওয়া। তাহরিম মানে হারাম করে দেওয়া, মানে কোনো জিনিসকে হারাম করা। বলল যে হালাল জিনিস, কিন্তু বলল যে আল্লাহর কসম আজকে থেকে এটা খাবো না। অনেকে স্ত্রীর সাথে ঝগড়া করি হালাল জিনিস হারাম করে ফেলায়। কিছু একটা নিয়ে ঝগড়া হয়েছে, আল্লাহর কসম আজকে থেকে ভাতে খাবো না। ভাত তো হালাল জিনিস, কিন্তু আল্লাহর কসম করে উনি হালাল জিনিসকে হারাম বানায় ফেলছেন। হ্যাঁ, এই জাতীয় হালাল জিনিসকে হারাম করা, এটার নাম হলো আত-তাহরিম। এখানে এই সূরার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথে সম্পৃক্ত একটা হালাল জিনিসকে হারাম বানানো হয়েছে। এই জন্য আল্লাহ পাক এই সূরাটার নাম দিয়েছেন সূরা আত-তাহরিম। এই সূরাটি মাদানী সূরা, এটি মদিনা মুনাওয়ারা নাজিল হয়েছে। অধিকাংশ মুফাসসিরিন কেরামের মতে এটি সপ্তম অষ্টম হিজরির দিকে নাজিল হয়। কারণ হলো হুদায়বিয়ার সন্ধি কত হিজরিতে? কি তাফসীর বন্ধ থাকাতে অনেকে সব ভুলেই গেছে যে ষষ্ঠ হিজরিতে হুদায়বিয়ার সন্ধি হলো ষষ্ঠ হিজরিতে। ষষ্ঠ হিজরিতে হুদায়বিয়ার সন্ধির পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গায় চিঠি পাঠাইছেন। যত আশেপাশের যত রাজ্য ছিল, যত শাসক ছিল, সবার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি পাঠিয়েছিলেন। তো আলেকজান্দ্রিয়া, আলেকজান্দ্রিয়া কোন দেশে বলেন তো দেখি? মিশর। আলেকজান্দ্রিয়া একজন রোমান খ্রিস্টান পাদ্রী ছিল, তার নেতৃত্বে আলেকজান্দ্রিয়া ওই অঞ্চলটা পরিচালিত হইত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছেও একটা চিঠি লিখেছেন এবং এই চিঠিটা নেওয়ার দায়িত্ব দিছেন হাতেব ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীর নাম আরো শুনছেন না? কোন ঘটনার মধ্যে আছে বলেন তো দেখি? হ্যাঁ, ওই যে মক্কা বিজয়ের ঘটনা ফাঁস করে দিয়েছিলেন, আগে এক মহিলার কাছে যে চিঠি পাঠাইছিলেন, এই সাহাবী হলেন হাতেব ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুমতাহানার মধ্যে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাতেব ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে চিঠিটা নিয়ে পাঠাইছেন। তো ওই নাজরানের খ্রিস্টান পাদ্রী চিঠিটা খুলে দেখছে, দেখার পরে তিনি বলে উঠছেন যে আমি জানি যে একজন নবী আসবে পৃথিবীতে, তবে আমার ধারণা ছিল এই নবী আসবে সিরিয়া থেকে। এখন যেহেতু আমি খবর পেলাম এই নবী এসছে মক্কা থেকে, মদিনা থেকে, ওই অঞ্চল থেকে, তো আমি ইসলাম গ্রহণ করলাম না, তবে আমি এই নবীকে সম্মান করলাম।
এজন্য উনি চিঠিটা সসম্মানে রেখে দিয়েছেন। আর ওই হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুইজন দাসী উপহার দিয়েছেন, এবং এই দাসীগুলো খুব মানে ভালো বংশের দুইজন দাসী, তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিয়া হিসাবে পাঠানো হয়েছে। তো ওই শাসককে বলা হয়তো মোকাউকিস। ওই মোকাউকিসের পক্ষ থেকে দুইজন দাসী, একজনের নাম সিরিন আর একজনের নাম মারিয়া। তো হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আসার সময় দুইজনকেই ইসলামের দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পরে আলহামদুলিল্লাহ দুইজনেই ইসলাম কবুল করছেন। সুবহানাল্লাহ। দুইজনকে মদিনায় নিয়ে আসা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিন যার নাম ছিল সেই দাসীটিকে হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। আর মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রীর নাম মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা, তারা কিবতি বংশোদ্ভূত। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে উনি খুবই সুন্দরী ছিলেন, মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার ঘরে একটা ছেলে হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা ছেলে জন্মগ্রহণ করছে কোন স্ত্রীর ঘরে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। আর কোন স্ত্রীর ঘরে কোনো সন্তান হয় নাই। এই মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আরেকটা ছেলে হয়েছে, ওই ছেলের নাম ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছেলে জন্মগ্রহণ করছেন ওনার ঘরে। তাহলে বোঝা যায় সপ্তম হিজরিতে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করছেন। অষ্টম হিজরির জিলহজ মাসে ওই ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছেন। জন্মগ্রহণ করার পরে আবার কিছুদিনের মধ্যে মারাও গেছেন। এবং ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হলো এই বাকি কবরস্থানের মধ্যে। আর ওই তিন ছেলের কবর হইল কোথায়? ইতিহাসও বলে গেছে মুআল্লা কবরস্থানে। মুআল্লা হলো মক্কায়, আর বাকি হলো মদিনায়। তো ওই তিনজন তো মক্কা থাকতেই ইন্তেকাল করছেন, এই জন্য তাদের কবর হলো মুআল্লা কবরস্থানে। আর ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হলো বাকি কবরস্থানে। তাহলে বোঝা যায় এই সূরার সাথে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা সম্পৃক্ত আছে। তাহলে তিনি বিয়ে হয়েছে সপ্তম হিজরিতে, তাহলে বোঝা যায় আয়াত নাজিল হয়েছে সপ্তম হিজরির পরে। মুফাসসিরিন ইকরাম এই জন্য বলছেন সূরা তাহরিমটা নাজিল হয়েছে সপ্তম হিজরির পরে, অষ্টম হিজরি নবম হিজরির দিকে। এটা মাদানী সূরা। আচ্ছা, এবার আসি আমরা এই সূরার বিষয়বস্তুর দিকে আসি। এই সূরার মধ্যে আল্লাহ পাক দুইটি গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখ করেছেন, দুটি ঘটনার দিকে ইঙ্গিত করেছেন।
একটি ঘটনা হলো এই মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে। মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি পছন্দ করতেন, মহব্বত করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব স্ত্রীদেরকে মহব্বত করতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুটিন করা ছিল, এক এক দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একজন স্ত্রীর ঘরে যেতেন এবং এই রুটিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ভঙ্গ করতেন না। এবং সলাতুল আসরের পরে আসর থেকে মাগরিব পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো রুটিন থাকতো না। আসর থেকে মাগরিবের রুটিন ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক স্ত্রীর ঘরে ঘুরে আসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব, মহান দায়িত্ব পালন করার সাথে সাথে স্ত্রীদের হকও কিভাবে আদায় করতে হয় সেটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আসরের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হইতেন, এক এক স্ত্রীর ঘরে যেতেন আর খোঁজখবর নিতেন। তো একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন আসরের পরে। গিয়ে দেখলেন যে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে নাই। তখন মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফসার ঘরে আসলেন। অনেকক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরবর্তীতে এসে খবর পাইলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সময় বেশি দেন, অন্যদেরকে একটু সময় কম দেন। এই অন্যান্য স্ত্রীরা একটু মনে মনে কষ্ট নিয়ে গেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিয়া কিবতিয়াকে কেন সময় বেশি দেন, আমাদেরকে কেন সময় কম দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই জানতে পারছেন। জানতে পেরে তিনি বললেন, আল্লাহর কসম, আজকে থেকে আর মারিয়া কিবতিয়ার কাছে যাবই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিয়া কিবতিয়াকে হালালকে হারাম বানাইছেন। আল্লাহর কসম করে বলছেন যে আজকে থেকে মারিয়া কিবতিয়ার ঘরে আর তিনি যাবেন না। আল্লাহ পাক এই জিনিসটা পছন্দ করেন নাই। নবীকে আল্লাহ ধমক দিছেন যে হালাল হারাম করার অধিকার আপনাকে দেওয়া হয় নাই। হালাল হারামের অধিকার কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে হালাল করবেন আপনি হারাম করার অধিকার নাই, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে হারাম করবেন আপনার হালাল করার অধিকার নাই। তাহলে আপনি কেন এই কথা বললেন? আল্লাহ পাক ধমক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে আমার নবী, কেন আপনি হারাম করলেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন? তাবতাগি মারদাতা আজওয়াজিক, আপনি আপনার স্ত্রীদেরকে সন্তুষ্ট করার জন্য এই কাজ করছেন নাকি? সেটাও আল্লাহ বলে দিচ্ছে। কেন করছেন আপনার মনের খবর আল্লাহ জানেন। তাহলে স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য কোনো কিছু হালাল জিনিসকে হারাম করা যাবে না, হারাম জিনিসকে হালাল বানানো যাবে না। আজকে আমাদের সমাজে অনেক ভাই আছে স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য দাড়ি রাখে না, অসংখ্য ভাই জিজ্ঞাসা করলে, কি ভাই দাড়ি রাখেন না কেন? কয় ভাই আপনার ভাবি পছন্দ করে না, ভাবি পছন্দ করার জন্য দাড়ি রাখে না, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাকের এই আয়াত তাদের ক্ষেত্রেও প্রযোজ্য যে স্ত্রীর সন্তুষ্টির জন্য আপনি হারামকে হালাল বানায় নিছেন। স্ত্রীর পছন্দ অপছন্দের জন্য হালাল হারাম বানানো যাবে না, হারামকে হালাল বানানো যাবে না, হালালকে হারাম বানানো যাবে না। এটা হলো একটা ঘটনা। আরেকটা ঘটনা তাফসিরের মধ্যে এসেছে, দুটি প্রসিদ্ধ ঘটনা আসছে এই সূরা তাহরিমের ব্যাপারে। দ্বিতীয় ঘটনাটি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসরের পরে এরকম বের হয়েছেন। বের হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেছেন। এক স্ত্রীর নাম হলো জয়নব বিনতে জাহাশ। জয়নব বিনতে জাহাশের কিন্তু অনেক ইতিহাস আছে, আমরা আলোচনা করছি। জায়েদ বিন হারেসার স্ত্রী ছিলেন, পরে তালাক হয়েছে, আবার বিয়ে করছে। তো ওনার ঘরে উন্নত মানের মধু পাওয়া যেত এই জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। মানে ওনার কিছু আত্মীয় স্বজন ছিল এমন এলাকায় যে এলাকায় উন্নত মানের মধু হইতো, তো এই জন্য ওইসব এলাকা থেকে ওনার কাছে মধু আসতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ওই মধুটা খুব পছন্দ করতেন। এজন্য ওনার ঘরে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন, প্রথমেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক গ্লাস মধুর শরবত বানায় খাওয়ানো হইতো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের পরে ওই ঘরে গেছেন, ওই ঘরে একটু সময় বেশি লাগছে, বেশি হয়েছে, মধু খাইতেছেন, তো মধু খাইতে তো একটু সময় লাগবে। এইদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে মিলে অন্যান্য স্ত্রীদের সাথে পরামর্শ করছেন, আরো কয়েকজনকে তাদের জোটে নিয়ে আসছে। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদেরকেও নিয়ে আসছেন জোটে। নিয়ে এসে বললেন যে শোনো, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মধু খাওয়ার প্রতি এত আসক্ত হয়ে গেছে, সবসময় যায় খালি ওই ঘরে মধু খায়, এই মধু খাওয়া বন্ধ করতে হবে। কেমনে বন্ধ করবা? আজকে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে আসবে, আমরা সবাই একটা কথা বলবো, সেম কথা, সেটা হলো যে আমরা বলবো যে মাগাফিরের গন্ধ লাগতেছে। মাগাফির হলো আরবের মরুভূমিতে এক জাতীয় ফুল হয়, এই ফুলের মধু যদি সংগ্রহ করা হয় তো এই মধুটার মধ্যে একটা গন্ধ থাকে, দুর্গন্ধ থাকে, এজন্য এটা আরবের লোকেরা খায় না, এটা খুব নিম্নমানের মধু। হ্যাঁ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খাইছেন উন্নত মানের মধু, কিন্তু ওনারা বলবেন আসলে যে মাগাফিরের গন্ধ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মুখে দুর্গন্ধ শুনেন, এই খাবার আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও খাবেন না। ঠিক একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন মাগাফিরের গন্ধ আজকে আপনার মুখের মধ্যে। তারপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেছেন, তাও কয় মাগাফিরের গন্ধ। তারপরে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেছেন, তাও বলতেছে মাগাফিরের গন্ধ। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, একজনে না ভুল বলতে পারে, সবাই দেখি বলতেছে যে মাগাফিরের গন্ধ, তাহলে নিশ্চয় গন্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, ফালান আউদ আলাহু, আমি জীবনে আর কোনোদিনও মধু খাবো না।
মধু যেহেতু আমার মুখে দুর্গন্ধ তৈরি করে, আর মধুই খাবো না। অথচ মধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হালাল, এই হালালকে কেন হারাম করছেন? আল্লাহ পাকের জন্য সাথে সাথে ধমক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যা হালাল করছেন আপনি কেন সেটাকে হারাম করছেন? তাবতাগি মারদাতা আজওয়াজিক, আপনার স্ত্রীদেরকে সন্তুষ্ট করার জন্য। তারা বলছে মাগাফিরের গন্ধ, আর আপনি তাদের কথা শুনে বন্ধ করে দিবেন মধু খাওয়া? আল্লাহ পাক তো তাদের কথা জানেন। এরপরে আল্লাহ পাক স্ত্রীদেরকে কিন্তু ভালো মতে ধমক দিছেন, কঠিন কঠিন ধমক। স্ত্রীদের এই কথা আল্লাহ সহ্য করেন নাই, কারণ এই স্ত্রীদেরকে বিয়ে করানো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা বিয়েটা হয় নাই। বিয়েগুলো হয়েছে কার ইচ্ছা? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় বিয়ে হয়েছে। তা আল্লাহ পাক তোমাদেরকে কোটি কোটি নারীর মধ্য থেকে আল্লাহ তোমাদেরকে বাছাই করছেন, তোমাদেরকে মুমিনদের মা বানাই দিছেন, জান্নাতি বানাই দিছেন, আহলে বায়াত বানাই দিছেন, আবার তোমরা রাসূলের সাথে বেয়াদবি করবা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দ। এই জন্য এরপরে আছে কঠিন কঠিন ধমক, হ্যাঁ, সবগুলা একেবারে সবগুলা ধমক এখানে আয়াতের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছে। এটা হলো এই আয়াতে কারিমা, এই সূরা নাজিলের আরেকটি প্রেক্ষাপট। এর সাথে আরো একটি ঘটনা বিস্তারিত আছে, সেটি হলো আমরা এর আগেও ঘটনাটা বারবার বলছি যে মক্কা মুকাররমার অভ্যাস ছিল পুরুষেরা নারীদেরকে শাসন করত, আর মদিনার অভ্যাস ছিল নারীরা পুরুষদেরকে শাসন করত। মানে নারীরা পরিবার চালাইতো, নারীরাই ছিল সবকিছু, পুরুষেরা ছিল তেমন পরিবারে ভূমিকা নাই, নারী যেমনে কয় স্ত্রী যেমনে বলে তেমনি চলতো। এটা হলো মদিনার অভ্যাস। আর মক্কা মুকাররমার অভ্যাস হলো স্বামীরাই পরিবার চালাইত। এখন হিজরত করে সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনা যাওয়ার পরে এখন দেখা গেল যে সাহাবায়ে কেরামের স্ত্রীরা কোনো কিছু ধমক দিলে উল্টায় আবার ধমক দেয়, কিন্তু মক্কায় এটা করতো না। তখন সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন ঘটনা কি, এরা মদিনা আসার পরে পরিবর্তন হয়ে গেছে কেন? আগে তো কখনো এরকম ধমক দিত না, এখন কেন উল্টায় ধমক দেয়? তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কারণ কি, তোমরা এখন এরকম করো কেন? তখন তার স্ত্রী বলছেন যে এটা মদিনার নারীদের তাসির মুমিন নারীদের মধ্যে পড়ে গেছে, আর আপনি কি কোনো খবর রাখেন যে এটার তাসির স্বয়ং রাসূলের ঘরেও পৌঁছে গেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী বলে দিলেন যে আপনি মনে করতেছেন খালি এসব ঘরে আসছে, এই মদিনার তাসির রাসূলের স্ত্রীদের ঘরেও ঢুকে গেছে, রাসূলের স্ত্রীরা রাসূলের সাথে এই জাতীয় আচরণ করতেছে। তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গেলেন, সাথে সাথে তিনি চলে গেছেন রাসূলের স্ত্রীদের ঘরে। প্রথমে নিজের মেয়ের ঘরে, নিজের মেয়ের নাম কি? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নিজের মেয়ের ঘরে গিয়ে বললেন, লা তুরাজিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সালিমা শি'তে, রাসূলের ঘরে গিয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে বললেন, লা তুরাজিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খবরদার আমার রাসূলকে কোনো কিছু বলে কষ্ট দেওয়া যাবে না, আমার রাসূলের কাছে কোনো কিছু চাওয়া যাবে না, কোনো দাবি দাওয়া উত্থাপন করা যাবে না। সালিমা সেতে তোমাদের যা কিছুর প্রয়োজন হয় তোমরা তোমাদের বাবাদের কাছে চাইবে। হাফসা, তোমার যা দরকার আমি ওমর ইবনে খাত্তাবের কাছে চাইবে, কিন্তু আমার রাসূলের কাছে চাইতে পারবে না। আর আমি খবর পাইছি তোমরা আমার রাসূলের সাথে এরকম বেয়াদবি আচরণ করতেছ। একবার ভালো করে ধমক দিছেন। আচ্ছা, ধমক দিয়ে গেছেন আয়েশার ঘরে, আয়েশারেও কিছু ধমক দিছেন, কারণ জানেন যে আয়েশার বাপে কিছু বলবে না, আয়েশার বাবারও খুশি হবে। আচ্ছা, এই দুইজনের ধমক দেওয়ার পরে আরেক স্ত্রী ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা। উম্মে সালামা এসে এবার ওমরের ধমক, ওমরকে বললেন, হেই খাত্তাবের ছেলে ওমর, তোমাকে এত বড় সাহস দিছে কে? তুমি রাসূলের ঘরে এসেও খবরদারি করো, এখানে তোমার কোন অধিকার? এখানে খবরদারি করলে রাসূল করবে, তুমি আসি এই আমাদের উপরে কেন হস্তক্ষেপ করতেছ? আচ্ছা, ওমর রাদিয়াল্লাহু তাআলা এই ধমক খাই চলে গেছেন, আর কাউকে বলার সাহস পান নাই, শুধু দুইজনকে বলছেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এরপরে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। একদিন রাত্রিবেলায় এক সাহাবী ওমর ইবনে খাত্তাবের ঘরে গেলেন, গিয়ে বললেন, খবর পেয়েছো ওমর যে আল্লাহ রসুল সব স্ত্রীদেরকে তালাক দিয়ে দিয়েছেন? আসলে তালাক দেন নাই। ওমর তো বলতেছেন, আমি আগে থেকে টের পাচ্ছিলাম যে এদের কপালে তালাক ছাড়া আর কিছু নাই। আসলে কিন্তু তালাক দেওয়া হয় নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় খবর নেওয়া শুরু করলেন, কি ব্যাপার। তখন এই সূরা তাহরিমের 5 নম্বর আয়াতটা নাযিল হয়েছে। আল্লাহ পাক বলছেন, আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না। রাসূলকে বলছেন, আপনি যদি তাদের সবাইকে তালাক দিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এর থেকে আরো উত্তম স্ত্রীর ব্যবস্থা করবেন। আল্লাহ পাক এখানে পারমিশন দিয়ে দিচ্ছেন। এই আয়াত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে সবাইকে তালাক দিয়ে দিতে পারতেন। আল্লাহ পাক বলছে, আপনি যদি তাদেরকে তালাক দিয়ে দেন, আল্লাহ পাক এর থেকে আরো উত্তম স্ত্রীর ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এবং সেই উত্তম স্ত্রীর গুণাবলী কি হবে সেটাও আল্লাহ পাক বর্ণনা করছেন। তাহলে এরপর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন যে না, আসলে তালাক হয় নাই, বরং তালাকের আল্লাহ পাক অনুমতি দিছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ডেকে বললেন, চিন্তার কারণ নাই যে তালাক হয় নাই এখনো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমাগুলো নাজিল করে আপনার কাপ্পারা, কসমের কাপ্পারা দিয়ে তারপরে হারাম জিনিসকে হালাল করার জন্য, মানে হালাল জিনিসটাকে আবার হারাম থেকে হালালে নিয়ে আসার জন্য আল্লাহ পাক নির্দেশনা দিয়েছে।